এই ৮০টা গাছে ৩০টা করে যদি হিসাব করি তাহলে ১৬০০ কাঁঠাল হয়। ১০০ টাকা করেও বিক্রি করি তাহলে তার ১.৫ লক্ষ টাকার উপরে আসে। হাই বন্ধুরা, আজকে আমি এসেছি হলো হাসানপুরের পূর্ব হাসানপুরে। যেখানে আসছি মূলত সেটা একটা বাগান। এই বাগানটা হলো আমার ফ্রেন্ড বন্ধু ভাই আলমাস ভাইয়ের। এই বাগানটা অনেক সুন্দর একটা বাগান, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই বাগানটাতে লিচু গাছ, আম গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, বিভিন্ন পদের গাছ আছে। মন মুগ্ধকর পরিবেশের মতো গাছ, ঠান্ডা ছায়া, পাখির চিকিমিকি আওয়াজ, সাথে পুকুর, পুকুরে মাছ, বিশাল ব্যাপার। এখানে আসলে যে কারো মন খারাপ থাকলে একটু হলো প্রশান্তি আসবে, ভালো লাগবে। কাঁঠাল আছে গাছে, আম আছে। আসেন, এই কাঁঠাল, আম গাছ, লিচু গাছ সময় মতো ফল হচ্ছে, কলা গাছ, এগুলিতে কোনো বাউন্ডারি নেই। দেখেন পুকুর আছে, মাছ আছে, উনি ঠিক মতো খাবার দিচ্ছে। এদিকে কোনো বাউন্ডারি নাই, যে যার মতোই খাচ্ছে নিচ্ছে। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে ভাই বাউন্ডারি বা কিছু দেন, মানুষ খাক, খেলে আমার জন্য দোয়া করবে ভাই, এটি ভালো, কি করবেন বাউন্ডারি দিয়া। তা আলমাস ভাই বড় মনের মানুষ, উনি সবার জন্য উন্মুক্ত রেখেছে, যে আসে সে খেতে পারে, একটু ঘুরে যেতে পারে। তার বাগানটা আমরা পরিদর্শন করে দেখবো এখন।
আমার বাগানে এসেছি, একটু পরিদর্শন করতেছি বাগানটা ঘুরে ঘুরে, যে আমগুলো আছে কিনা, কাঁঠালগুলো আছে কিনা দেখার জন্য বাগানে আসলাম। তো মোটামুটি দেখলাম আজকে আমার বাগানে মোটামুটি কাঁঠাল, আম, লেচু মোটামুটি অনেকই আছে, কিন্তু সময়ের কারণে বাগানে আসতে পারি না, নিতে পারি না। যারা যেভাবে আসে যায় তারা সবাই খায়, আমার এটা কোনো আপত্তি নাই।
বন্ধুরা, এই যে একটা কাঁঠাল গাছ আপনারা দেখেন, এখানে মোটামুটি এই গাছে প্রায় ৫০টা কাঁঠাল আছে। এরকম এই বাগানে কাঁঠাল গাছে আছে মিনিমাম ১০০। যদি ৮০% ফলও আসে তাহলে ৮০টা গাছ আছে। এই ৮০টা গাছে ৫০টা করে কাঁঠাল আমি বাদ দিলাম, কেটে ছেটে নষ্ট হলো তো ৩০টা থাকে। ৩০টা করে যদি হিসাব করি তাহলে ১৬০০ কাঁঠাল হয়।
1600 কাঁঠাল যদি আমরা 100 টাকা করেও বিক্রি করি পাইকারি, 100 টাকা করে কাঁঠাল পাবেন না, পাইকারি করে যদিও বিক্রি করে ফেলি, এখন কাঁঠাল ভাই পেকে গেছে, তাহলে তার 1.5 লক্ষ টাকার উপরে আসে।
না।
এটা শুধু আমি কাঁঠালের হিসাব দিলাম। আরও রয়েছে আম, আমি হিসাবে যাচ্ছি না, জাস্ট আমি একটা উদাহরণ দিলাম কাঁঠাল দিয়ে। রয়েছে নারিকেল, রয়েছে লেচু, রয়েছে সুপারি, মাছের কথা বাদ দিলাম। মিনিমাম 5-6টা বড় আইটেম গাছ এখানে রয়েছে। এখানে জায়গা হচ্ছে 5 বিঘা। এই 5 বিঘা সম্পত্তির মধ্যে একটা গড় হিসাবে বৎসরে মাছ ছাড়া 7 থেকে 8 লাখ টাকা আয় হয়। এটা যে কেউ এখন করতে পারে, কারো যদি এত সম্পদ থাকে আর কি, যার নাই, আমি জাস্ট যাদের আছে তাদের কথা বলতেছি। এখানে খরচ নাই, শুধু হলো একটু পরিচর্যা করা, একটু ওষুধ টষুধ দেওয়া পোকামাকড়ের, এছাড়া কোনো খরচ নেই। এখন বলতে পারেন আলমাস ভাই তো অনেক টাকা কামাচ্ছেন না। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে বা খুশির বিষয় হচ্ছে আলমাস ভাই এই কোনো ফলও বিক্রি করে না বা ইয়েও করে না, এগুলা যে আসে সে খায়। উনি ওই বিজনেস ভাবে এখন উনি যায় নাই, তবে হয়তো বা ফিউচারে যাবে, যেতে পারে। এটা তার পরীক্ষামূলক একটা বাগান, এটাকে আরো ডেভেলপ করে, এটাকে আরো প্ল্যান করে, যেমন কিছু সবজি, এখানে আপনি 10 লাখ টাকা মিনিমাম আয় করতে পারবেন 5 বিঘায়। সবজি আছে, আপনি যদি ড্রাগন ফল করেন পাশাপাশি অনেক কিছু করা যাবে। ওই পরিকল্পনায় উনি করতেছে, হয়তোবা যদি কোনো কারণে ওনার এগুলো করতে হয় উনি ব্যাপক পরিকল্পনা নিয়ে করবে, তখন বাণিজ্যিক আকারে যাবে, তখন এখানে কাঁটা তার হোক, বেড়া হোক, বাউন্ডারি হোক দিয়ে ব্যবসা হিসাবে যাবে। আপাতত ফ্রি আছে, সবাই আসছে, আপনারা আসলে আসতে পারেন, আসলে যেটা ভাগ্যে থাকে খেয়ে যেতে পারেন। ধন্যবাদ।
দেখেন এই জিনিসটার তো দাও দিয়ে কূপ দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। দেখেন একটা গেছে চলার পথে দাও দিয়ে কূপ দিস, কেন দাওটা দিয়ে কূপ দিল? ওই যে একটা আসিল দেখছেন, এই যে নিয়ে গেছে, ওই নেওয়ার সময় হয়তো এন কূপ দিতে গিয়ে এন কূপটা দিছে কি, তো নিয়ে যায়, তাতে কোনো ইয়া নাই। কিন্তু নিয়ে গেলে আর কি করার আছে? আর আমিও তো সময় মতো আসতে পারি না, অনেকজনে অনেক কাঁঠাল নিয়ে যায়। তবে আজকে আইসা দেখি যে মাশাআল্লাহ অনেক কাঁঠাল। তো দেখি যার রিজিকে আছে তা খাবো, আর বাকি যা পাবলিকের রিজিকে আছে পাবলিকে খাবে। ওইটাই, মানে আমার রিজিকে যেটা আছে এটা আমি পাবো, আর যেটা জনগণের পাবলিকের রিজিকে আল্লাহ লিখে রাখছে ওইটা ওরাই খায়, এটা আমার কোনো আপত্তি নেই।